আজকে আপনাদের সাথে এমন কিছু শেয়ার করতে চলেছি যেগুলো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তো যার কারণে ভাবলাম এই জিনিসগুলো আপনাদের সাথেও একটু শেয়ার করি। কিছুক্ষণের ভিতরেই আমার পরিপূর্ণ ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করব। Welcome to my new video. আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো পিকনিকের একটা দৃশ্য। আজকে আমরা মূলত আলমডাঙ্গা থেকে ঝিনাইদহর উদ্দেশ্যে রওনা দেবো কিছুক্ষণের ভিতরেই। তো আজকে মোটামুটি আমাদের আলমডাঙ্গার অনেক বড় ভাই ব্রাদাররা সবাই কিন্তু উপস্থিত হয়েছে। কিছুক্ষণের ভিতরে আমরা গাড়ির ভিতরে উঠে পড়েছি। তো ওঠার পরেই একটা আঙ্কেল ছিল, উনি কিন্তু সুন্দর সুন্দর নাচ করছিল। তো সেটাও ভিডিওর ভিতরে কিছুক্ষণের ভিতরেই আপনারা কিন্তু দেখতে পারবেন। তো অনেক বেশি এনজয় করছি আমাদের এই আঙ্কেলের জন্য। আঙ্কেল কিন্তু ইতিমধ্যে নাচা শুরু করছে, আপনারা দেখছেন। তো নাচ এবং গানের সাথে সাথেই আমরা কিন্তু চলে যাচ্ছি সেই ড্রিম ভ্যালি পার্কে। তো কিছুক্ষণের ভিতরে আমরা কিন্তু চলে এসেছি সেই ড্রিম ভ্যালি পার্কে, যেখানে আছে হাজারো রকমের ফুল এবং অন্যান্য মানুষের তৈরি কিছু জিনিস। তো আজকে মূলত আমরা ওখানে পৌঁছাই কিন্তু সবাই এখানে নেমেছি। তো নেমার পরেই মূলত পরিপূর্ণ এরিয়াটি ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। তো কিছুক্ষণের ভিতরে আমরা ওভারব্রিজটা ক্রস করব, যেহেতু এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে কিন্তু। তো যার কারণে প্রথমে আমাদের যে পিকনিকের এরিয়াটা সেটা দেখার জন্যই আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো মূলত এখন কিন্তু আছে আমরা একটা ওভারব্রিজের উপরে, আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এই কারণেই সামনের কিন্তু প্রত্যেকটা অংশে মূলত পিকনিকের জন্য ব্যবস্থা করেছে। আর আমরা একটু পরে দেখছি এখানে হাজারো রকমের ছাতা। তো ছাতার এখানে এসে দেখছি এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, যারা কিন্তু ফটো এবং ভিডিও করার জন্য অনেক বেশি উত্তাল। এবং আশেপাশে প্রচুর পরিমাণে ফুল আছে, যে ফুলগুলা দিয়ে কিন্তু পরিপূর্ণ এরিয়াটা সাজানো। আমরা যেখানে আছি এখানে কিন্তু আলাউদ্দিনের একটা প্রদীপও আমরা দেখতে পাচ্ছি, উপরে কিন্তু আছে, এবং তার আশেপাশে প্রচুর পরিমাণে ফুল দিয়ে সাজানো এই জায়গাটা। তো পার্সোনাল এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মানে এখানে এরিয়ার ভিতরে যত কিছুই আছে না কেন তার ভিতরে আমার কাছে এটাই ভালো লাগছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম আরেকটি জায়গায়, যেখানে মাঝে কিন্তু দ্বীপ আছে এবং পাশে স্পিড বোট আমরা দেখছি। তো এইগুলা চতুর্দিকে কিন্তু ঘোরাঘুরি করছে। তো মূলত আমরা যে মাঝে একটা দ্বীপ দেখছি, এই দ্বীপের উপরে একটা কিন্তু ঝর্ণা আছে। এই ঝর্ণা দিয়ে কিন্তু পানি পড়ছে, আমরা ইতিমধ্যে দেখছি। তো হাতের উপর থেকে দেখছি আমরা পানি পড়ছে। এখানে অনেক ভাইয়ারা এবং আপুরা এখানে কিন্তু দাঁড়ায় আছে। আর মূলত এখানে যাওয়ার জন্য আপনাকে 50 থেকে 30 টাকা পর্যন্ত দিয়ে কিন্তু এখানে যাইতে হবে। মূলত হচ্ছে এখানে আরেকটা ওভারব্রিজ আছে, সেটা ক্রস করে আপনাকে এখানে পৌঁছানো লাগবে। তো সুতরাং এখানে আমরা গেছিলাম না, যেহেতু বাইরে থেকে আমি জুম করে দেখাচ্ছি। আর মাঝে মধ্যে আমরা দেখছি স্পিড বোট কিন্তু আসছে এবং যাচ্ছে। তো সব মিলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল, যেখান থেকে মানে মানুষগুলো পারাপার হয়, এক কথায় ওভারব্রিজ যেটা। তো আমরা যদি একটু জুম করে আপনাদের দেখাই সেই দ্বীপটা, যার আশেপাশে কিন্তু আমরা স্পিড বোটগুলোকে ঘোরাঘুরি করতে দেখছি। তো মাঝের যে দ্বীপের অংশটা সেটাই মূলত আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য ট্রাই করছি। তো আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারি, এখানে কিন্তু অনেক আপু আছে যারা কিন্তু এই সুন্দর ঝর্ণার পাশেই দাঁড়াইয়ে আছে। তো মূলত আরেকটা জায়গায় দেখছি, আরেকটা জায়গায় কিন্তু ঝর্ণা, এটাও মানুষের তৈরি, এবং এখানে অনেক আপুর আছে যারা কিন্তু ছবিটা নিয়ে অনেক বেশি ব্যস্ত। তো তারপরেও আমি কিন্তু চেষ্টা করেছি এই জায়গাটাও সুন্দর মতন আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে এসে মনে হচ্ছে আমি কোনো পাহাড়ি একটা অঞ্চলে এসেছি, যেখান থেকে পানিগুলো কিন্তু আস্তে আস্তে পড়ছে। তো সব মিলে কিন্তু এখানকার পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে। কিছুক্ষণের ভিতরে আমরা একটা দোলনা দেখছি। তো এটা দোলনা কি বলে কি জানি না, এটা কিন্তু অন্যরকম একটা পরিবেশ। তো তার পাশে আবার দেখছি আমরা একটা ট্রেন যাচ্ছে, বাচ্চাদের যে ট্রেনগুলো আমরা দেখি না ওঠানামা করে। তার কিছুক্ষণ পরে আবার দেখছি একটা ঝর্ণা, উপরে ডলফিন মাছ আছে, তার আশেপাশে প্রচুর পরিমাণে কিন্তু পানিগুলো পড়ছে। আবার কিছুক্ষণ পরে আমরা দেখছি যে পানির ভিতরে পেডেল মারি মারি দেখা যাচ্ছে নৌকাগুলো চালাচ্ছে, মানে পায়ে যে পেডেলগুলো আমরা দেখি সচরাচর ব্যায়াম করার ক্ষেত্রে। তার কিছুক্ষণ পরে কিন্তু আবার গিয়েছিলাম সে ফুলের ওখানে। তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে ফুলের এই জায়গাটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, আর দ্বিতীয়ত এখানে পরিপূর্ণ এরিয়াটা ফুল দিয়ে কিন্তু সাজানো, এবং মাঝখানে কিন্তু আলাদিনের প্রদীপ আছে। আপনাদের আগেই বলছিলাম যেখানে একটা আলাদিনের প্রদীপ আছে, আপনি যা চাইবেন সেটা কিন্তু পাবেন এই প্রদীপের এখান থেকে। তো সত্য কথা না এটা, এটা হচ্ছে সত্য মিথ্যা কথা যেটা। এখানে প্রদীপ আছে ঠিকই, এনার কাছে কিছু চাইলে আপনি পাবেন না, এটা হচ্ছে মানুষেরই তৈরি শুধু। এছাড়াও কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে যারা কিন্তু এই জায়গাটা দেখছে। তো কিছুক্ষণের ভিতরে রান্নাবান্নার কাজ চলছিল, আমরা দেখছি রান্নাবাড়া কিন্তু আমাদের প্রায় শেষের দিকে। এছাড়াও আমার যেসব বড় ভাইরা ছিল তারা কিন্তু এখানে রান্নাবাড়ার কাজগুলো করছিল। এর পাশাপাশি অনেক ভাইরা ছিল যারা কিন্তু ওখানে বসে আড্ডা দিচ্ছিল এবং এইগুলা দেখছিল। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর প্রতিবারের মতন সাথে আমি ছিলাম জনি, আপনারা সবাই মোটামুটি আমাকে চেনেন। তো ঝরাপলক পেজে সবাইকে ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো আমাদের কিন্তু একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, আমরা এখন বর্তমানে খাবার খাচ্ছি। তো খাবার খাইতে খাইতে মূলত আপনাদের একটু দেখানো ট্রাই করছি। এখানে কিন্তু অনেক মানুষ আছে যারা কিন্তু খাবার খাওয়া নিয়ে অনেক বেশি ব্যস্ত। তো সবাই ভালো থাকবেন।